আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার স্কুলের ভিডিও নিয়ে এলাম। স্কুলে সামনেই স্পোর্টস, অর্থাৎ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার জন্য কিছু সময় বাচ্চাদের প্র্যাকটিস করানোর জন্য মাঠে নামানো হয়েছে। দেখেন, আসলে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে যারা, তারাই বুঝে চাকরিটা খুব কষ্টের। কতটা ধৈর্য নিয়ে চাকরি করতে হয় একমাত্র আমরাই জানি। দেখেন, ওদিকে প্রাক প্রাথমিকের বাচ্চাদের খেলার হিট নিচ্ছে, আর এদিকে কিন্তু ক্লাস চলছে। ক্লাস বাদ দেওয়া যাবে না, একটা মুহূর্তের জন্য আমরা স্কুলে রেস্ট পাই না, সারাক্ষণ পরিশ্রম। এই যে দেখেন, কিছু শুধু প্রাক প্রাথমিকের বাচ্চাগুলো খেলার জন্য নামানো হয়েছে, আর ওয়ানের বাচ্চারা ওদের দেখা দেখে নামতে যাচ্ছে যে ওরা খেলতেছে, ওরাও খেলবে। বললাম যে তোমাদের পরে এক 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 ক্লাস করে আমরা নিব। এদিকে মাঠে খেলা, কিছু টিচার মাঠে খেলা পরিচালনা করছে, কিছু টিচার ক্লাস নিচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা প্রাথমিক বিদ্যালয়ে। আমি কেউরে বুদ্ধি দিব না যে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতে আসুক, জীবনটা শেষ। বিশ্বাস করবেন, এর চেয়ে কষ্ট আর নাই। বদলি হওয়া যায় না, বদলি হইতে গেলে লক্ষ লক্ষ টাকা ঘুষ না দিলে বদলি হওয়া যায় না। কোনো কিছু ফেয়ার নাই, শুধু কষ্ট আর কষ্ট। এত কষ্ট, খুব প্রয়োজন দেখে চাকরিটা করতেছি। এই যে দেখেন, ঠাটা পড়া রোদের মধ্যে আমাদের কষ্ট করে মাঠে দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়, কোনো কিছুতে মাপ নাই। এই যে বাচ্চাদের হিট নিচ্ছে, ছোট বাচ্চা তো, ওরা কয়েকবার না করালে ওরা খেলার দিন বুঝবে না, এর জন্য ওদের এই যে হিট নেওয়া হচ্ছে। যাই হোক, খুব কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। খুব খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় যে এতই কপাল খারাপ, মনে হয় যে যেদিন প্রাথমিক বিদ্যালয়ে চাকরি নিয়েছি সেদিন মনে হয় মানুষের খাতা থেকে নামটা চলে গেছে। কেউ সম্মান করে না, কেউ না।